Barman music present Chandipur থেকে ওয়াইল্ড ফায়ার।
দেখেছো? ফুল দেখেছো? তো মোটামুটি ভালো কে বাজাচ্ছে? তো ফুল কম্পিটিশন আজ দেখা হয়েছে? তো মনে হচ্ছে কোন সেটা আজ ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, দেখা হয়েছে পুরো।
বন্ধুরা আজকের কিন্তু কম্পিটিশন এখানেই শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছ একদম দলে দলে সবাই বাড়ি চলে যাচ্ছে। আর আজকে এখানেই আমি জিজ্ঞেস করার চেষ্টা করবো কোন সেটআপ আজকে সব থেকে ভালো বাজিয়েছে, তো জিজ্ঞেস করার চেষ্টা করবো। তো দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমাদের বাড়ি চাঙ্গুয়াল, খড়গপুর।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা আগে বলো।
নাম মন্টু দোলাই।
আচ্ছা, আজকে কম্পিটিশনটা দেখা হয়েছে?
হ্যাঁ,
তো কোন সেটআপটা মনে হচ্ছে ভালো বাজাচ্ছে? ভালো লেগেছে তো?
সবচেয়ে ফার্স্ট এখানে ফার্স্ট আছে পাওয়ার, ঠিক আছে, তারপরে আর বলতে পারছি না কোনটা ফার্স্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তাহলে।
ওকে বন্ধু ভাই।
একদম একদম একদম। তো আরো অনেকে আসতেছে, জিজ্ঞেস করার চেষ্টা করবো। তো দাদা কোথা থেকে আসা হয়েছে?
এই তো আমাদের এখান দিয়ে আসে।
এখানেই? আচ্ছা, মনে হচ্ছে আজকে ফুল কম্পিটিশনটা দেখেছো?
হ্যাঁ,
তো আজকে মনে হচ্ছে কোন সেটা আজ ভালো বাজাচ্ছে?
বর্মন।
বর্মন। এক নম্বর তাহলে?
1 নম্বর বর্মন, 2 নম্বর B music, 3 নম্বর এমটি, 4 নম্বর রোলান, সবার লাস্টে পাওয়ার।
তো দ্বিতীয়? B music, third MT। একদম একদম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সামনে যাচ্ছে অনেক দাদা ভাইরা, এদিকে আরো অনেক দাদারা আসছে, আমি একটু জিজ্ঞেস করার চেষ্টা করবো। আজকে অডিয়েন্সই বলবে কেমন কি বেজেছে, তো এক ধান্য জিজ্ঞেস করার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ সামনে অনেক দাদা ভাইরা আসতেছে, তো জিজ্ঞেস করার চেষ্টা করবো। তো দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে আজ? বলছি কোথা থেকে আসা হয়েছে?
হ্যাঁ,
আমরা কথা বলি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে ফুল কম্পিটিশন দেখেছো? তো কেমন লাগছে বলো কম্পিটিশনটা?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফাটাফাটি।
ভালোই লাগছে।
ফাটাফাটি একদম।
হ্যাঁ,
তো এরকম আগে কম্পিটিশন আগে দেখেছো?
না না দেখিনি, না না দেখিনি, দেখিনি দেখিনি, আজকে প্রথম।
এত বড়, এত সেট আপ, এতগুলো সেট আপ দেখো নি? তো দাদা ভাই নামটা বলো আগে।
আমার নাম কর্মু মাহাতো।
আর তোমার?
প্রভাত মণ্ডল।
আচ্ছা, আজকে যে কম্পিটিশনটা দেখেছো পুরোটাই দেখেছো তো?
হ্যাঁ,
হ্যাঁ,
তো মনে হচ্ছে কোনটা ভালো আছে?
বর্মন।
বর্মন। তো এক নম্বর কাকে রাখতে চাও?
বর্মনকে রাখছি।
বর্মনকে। আর দ্বিতীয়?
দ্বিতীয় রাখছি বি।
বি। থার্ড?
থার্ড তোমার না, থার্ড এমটি।
এমটি। তো দাদা ভাই তুমি তোমার মতে?
আমার মতে প্রথম আছে এই power music, তারপরে বর্মন,
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে তরুণাল আছে, তারপরে এমটি সবার লাস্টে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তিনটাই নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো আসতে পারো, টাটা, একটু টাটা দিকে দেবো। তো এদিকে অনেক SM box channel, তো ফলো করতে পারো।
আপনার চ্যানেলটার নাম কি?
এদিকে আরো অনেক দাদারা ভাইরা আসছে। তো দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমাদের মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসছো। তা দাদা একটু নামটা বলো প্রথম।
দীপ মাইতি।
আচ্ছা, আজকে ফুল কম্পিটিশন দেখেছো?
Full competition.
ফুল দেখেছো? তো মোটামুটি ভালো কে বাজাচ্ছে?
পাওয়ার।
পাওয়ার। তো একদম জেনুইন বলতেছো তো?
একদম।
একদম। তাহলে সেকেন্ড কাকে রাখতে চাও?
রোলান্ড।
থার্ড?
MT.
MT. তো ঠিক আছে দাদা ভাই, আসি। তো এদিকে আরো অনেক দাদা ভাইরা আছে। তো এদিকে
Only one power, power music.
Power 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 সেকেন্ডে বর্মন, থার্ডে বি মিউজিক, ফোর্থে Medinipur.
আচ্ছা, থার্ড তো কোথা থেকে আসা হয়েছে?
Medinipur.
Medinipur, Medinipur থেকে আসা হয়েছে।
MT last Roland.
Last Roland. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Last Roland.
তো এদিকে আরো দাদা ভাইরা আসতেছে, একে একে দেখানোর চেষ্টা করব। তো দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ফুল কম্পিটিশন আজ দেখা হয়েছে, তো মনে হচ্ছে কোন সেটা আজ ভালো বাজাচ্ছে?
হ্যাঁ, দেখা হয়েছে পুরো। বর্মন, বর্মন, হ্যাঁ, এক নম্বরে বর্মন আছে।
বর্মন এক নম্বর। তো সেকেন্ড কাকে রাখতে চাও?
B music, B music second.
B music.
হ্যাঁ,
তো B music second, third
MT, MT, MT.
MT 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 MT.
আজকে কি ওয়েস্ট বেঙ্গল কিং পারলো না নাকি?
হ্যাঁ, এতটা পারলো না, একদম
একদম পারলো না। তো কিটা কম হচ্ছে, কিটা মনে হচ্ছে?
বেশ প্রেসার খুব কম।
বেশি একটু কম লাগছে আর কি, আর মানে সামনেই হচ্ছে কিন্তু লং যাচ্ছে না আর কি।
আচ্ছা, সামনে হচ্ছে লং যাচ্ছে না, তার জন্য বলছো চলবে নি।
হ্যাঁ হ্যাঁ, বর্মন সব থেকে ভালোই করেছে।
বর্মন শুধু প্রেসার আছে,
বর্মন প্রেসার আছে, আজকে
হ্যাঁ
বিশাল বাজছে।
বর্মন দেখিয়ে দিচ্ছে, বর্মন আজকে
হ্যাঁ, বর্মন আজকে পাওয়ার দিয়েছে, পুরো
এই
একদম
ভূমিকম্প করে দিচ্ছে, পুরো
ডলফিন আজ জাগিয়ে গেছে, কিছু করার নেই।
একদম একদম একদম।
ভূমিকম্প করে দিয়েছে।
তাহলে মেদিনীপুর থেকে আসা হয়েছে। তারপরে ভাইয়ের নামটা?
হ্যাঁ,
বাসুদেব,
আজ তোমার?
রমেশ মল্লিক।
তোমার?
হংসদেব, আকাশ।
আচ্ছা, তোমার? আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো, ধন্যবাদ। তো আসো তো।